দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কি লক্ষ্মী সাথে পাঁচ ছটা দিন তাক দিন মজা করেই খাবে বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে হলেও ভঙ্গ ওদিশ বঙ্গ দারুন রঙ্গ ভরা চপরোল ফ্রাই চাও মোগলাই স্বাদ কি পাগল করা চিকেন মাটন বিরিয়ানি হাও ফানি হাও লাভলি কাবাব কোরমা পোলাও ফুচকা আলু কাবলি বোদি গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুলিয়া পায়েস খাবো আয়েস করেই মিহিদানা চমচম দই দান দরবেশ বেশ খাবো সবাই কম কম দুর্গাদেবী বললে পেটু স্বভাব তোদের মন্দ তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস চোখের জলি জলে সব করে হাঁস ফাঁস মা বললেন যাবি যাবি থামা কান্নার রে ছে সবাই থ্যাংক ইউ হিপ হিপ রে